আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়টির বিরাশি পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে একটি জোড়ায় কাজ রয়েছে, আমরা একটু কাজটি দেখে নেই। ছক পাঁচ দশমিক এক পূরণ করার পর ভালোভাবে পর্যবেক্ষণ করো। তোমার পাশের সহপাঠীকে তোমার ছকটি দাও এবং তুমি তার ছকটি পর্যবেক্ষণ করো। বুঝতে অসুবিধা হলে একজন অন্যজনকে প্রশ্ন করে অথবা আলোচনা করে জেনে নাও। এরপর তোমার সহপাঠীর কোন কাজটিতে আগ্রহ ও যোগ্যতা দুটিই আছে তা খুঁজে বের করো এবং তা ছকের সর্বশেষ ঘরে মতামত সহ লেখো। আমরা এইমাত্র পাঁচ দশমিক একে যে ছকটি পূরণ করেছিলাম, এই ছকটি আমাদেরকে সহপাঠীর সাথে বিনিময় করতে বলা হয়েছে। মানে হচ্ছে তোমার ছকটি তোমার সহপাঠীকে দিবে এবং তোমার সহপাঠীর ছকটি তুমি নিবে। নেওয়ার পর তোমার সহপাঠীর ছকটি তুমি পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পর তোমার সহপাঠীর কাজে আগ্রহ ও যোগ্যতা যাচাই করবে এবং যাচাই করে মতামতগুলো ছকের শেষ অংশে লিখবে। তো আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। আমি ফাহিম, সপ্তম শ্রেণীর ছাত্র। আমার পাশের সহপাঠীর নাম আরাফাত। উপরের ছকটি ভালোভাবে পর্যবেক্ষণ করার পর আমরা দুজন দুজনের ছক বিনিময় করলাম এবং একজন আরেকজনের ছক ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণের পরে সহপাঠীর কাজে আগ্রহ ও যোগ্যতা যাচাই করে মতামত সহ ছকের শেষ অংশে লিখি। আরাফাতের অনেক কাজের মাঝে তার ছবি আঁকার এবং অ্যানিমেশন মুভি তৈরি করার দক্ষতা আমার খুব ভালো লেগেছে। তার কয়েকটি কাজ আমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছি। তার গ্রামের প্রকৃতি নির্ভর একটি ছবি দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। আবার কয়েকটি অ্যানিমেশন মুভিও দেখার সৌভাগ্য আমার হয়েছে। এই দুটি কাজেই তার খুব আগ্রহ ও দক্ষতা রয়েছে। অনুশীলন করলে এই দুটি কাজ দিয়ে সে অনেক উন্নতি করবে বলে আমার মনে হয়। এবার আমরা নিচের এই ছকটি পূরণ করব। তার আগে আমরা ছকটি পূরণ করার জন্য যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেই নির্দেশনাটি পড়ে নিব। পছন্দ ও আগ্রহের পরিবর্তন এবং পারিবারিক প্রভাব। আমাদের আগ্রহ, পছন্দ, ইচ্ছা ইত্যাদি সময়ের সঙ্গে বদলে যেতে পারে। এমন হতে পারে ষষ্ঠ শ্রেণীতে আমরা যা পছন্দ করতাম কিংবা যে কাজটি আগ্রহ নিয়ে করতাম এখন সেটাতে তেমন উৎসাহ অনুভব করি না। পছন্দ বা আগ্রহের ক্ষেত্র বদলাতেই পারে। নিজেদের বয়স, পরিবেশ ও সময়ের সঙ্গে এগুলো বদলে গেলে আমাদের লক্ষ্য বদলে যেতে পারে। একই সঙ্গে বদলে যেতে পারে আমাদের কেরিয়ার পরিকল্পনাও। এই পরিবর্তনকে স্বাভাবিক হিসেবে আমাদের ধরে নিতে হবে। আমাদের আগ্রহের ক্ষেত্র বদলেছে কিনা তা এবার অতীত ও বর্তমান পছন্দের সঙ্গে তুলনা করে দেখি।
মানুষের রুচি, পছন্দ, আচরণ সময়ের সাথে সাথে পাল্টায় এবং এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। এটা সবার ক্ষেত্রেই ঘটবে। এমন অনেক কাজ আছে যা আমরা আগে করতে পছন্দ করতাম কিন্তু এখন করি না। এরকম কিছু পরিবর্তনশীল পছন্দের কাজ আমরা নিচে তুলে ধরব। ছকটির প্রথম অংশে আমাদেরকে লিখতে হবে আগে আমি যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম। ছকটির দ্বিতীয় অংশে আমাদেরকে লিখতে হবে এখন আমি যা যা করতে পছন্দ করি বা ভালোবাসি। এরপরের অংশে আমাদেরকে লিখতে হবে আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ। এবং ছকটির শেষ অংশে আমাদেরকে লিখতে হবে পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটাতে আছে। তো আমরা এই ছকটির একটি নমুনা উত্তর দেখে নিব। আগে আমি যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম। আগে আমি আইসক্রিম খেতে পছন্দ করতাম, ছবি আঁকতে পছন্দ করতাম, গান গাইতে পছন্দ করতাম। এখন আমি যা যা করতে পছন্দ করি বা ভালোবাসি। এখন আমি বার্গার, পিৎজা, কোল্ড কফি খেতে পছন্দ করি, অ্যানিমেটেড মুভি দেখতে পছন্দ করি, কবিতা, গান, গল্প লিখতে পছন্দ করি। আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ সময়ের সাথে বয়স বৃদ্ধি পাওয়া, সাংস্কৃতিক পরিবর্তন, সময়ের সাথে প্রযুক্তির পরিবর্তন। এরপর সবশেষ পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটাতে আছে। ছবি আঁকাকে সমর্থন করে, গান গাওয়াকে সমর্থন করে, গান, কবিতা, গল্প লেখাকে সমর্থন করে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই অধ্যায়ের বাকি কাজগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও, আর এই চ্যানেলের সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.